আমি মোহাম্মদ জাকির হোসেন আগামী ১২ ঘন্টার মধ্যে সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং সাধারণ ভোটারদের মাঝে ভীতি দূরীকরণ সহ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আশ্বাস নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ঘোষিত না হলে আমি নির্বাচন থেকে সরে যেতে বাধ্য হব। আমি মোহাম্মদ জাকির হোসেন উপজেলা নির্বাচন ২০২৪ এর মোটরসাইকেল মার্কার চেয়ারম্যান প্রার্থী। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কিছু কথা সদয় অবগতির জন্য পেশ করছি। আপনারা জানেন, আমি দীর্ঘ ৫ বছর আপনাদের সেবা করার উদ্দেশ্যে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করি। ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করার সময়ে উপজেলা চেয়ারম্যানের অসহযোগিতা, দুর্নীতি, বিভিন্ন রকমের অনিয়ম, স্বজনপ্রীতি ও আত্মীয়করণের প্রতিবাদ করলে প্রতিবাদের কারণে মনমালিন্য হওয়ায় উপজেলা পরিষদ থেকে চেয়ারম্যান আমাকে সম্পূর্ণরূপে অবহেলিত করে। উপজেলা চেয়ারম্যান মাননীয় সংসদ সদস্যের ভাই হওয়ার কারণে আমাকে সকল প্রকার সরকারি সুযোগ সুবিধা থেকে ক্ষমতা জোর খাটিয়ে বঞ্চিত করে। প্রিয় উপজেলাবাসী, ৫টি বছর আমি উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আপনাদের সাথে সরাসরি সাক্ষাৎ ছাড়া আর কিছুই দিতে পারিনি। আপনাদের আকৃতিম ভালোবাসা ও ইচ্ছার প্রতিফলন ঘটাতে আমি এবারে উপজেলা নির্বাচনে নিজেকে উপজেলা চেয়ারম্যান প্রার্থী হিসাবে ঘোষণা করি। কিন্তু সংসদ সদস্য মহোদয়ের প্রত্যক্ষ মদদে তার ভাই উপজেলা চেয়ারম্যান মিনাজুজ্জামান লিটন সোনাতলা থানার বিভিন্ন এলাকা থেকে চিহ্নিত কিছু মাস্তান, মাদকসেবী, পেটুয়া বাহিনী ও কিছু টোকাই শ্রেণীর লোকজনদেরকে নিয়ে নিজস্ব সন্ত্রাসী বাহিনী গঠন করে এবং এই সন্ত্রাসী বাহিনী দিয়ে তিনি সোনাতলা থানা সব কিছুই নিয়ন্ত্রণ করে। আমি উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার কারণে তিনি তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার নির্বাচনের সমগ্র কর্মকাণ্ডে বাধা প্রদান করেন। গত ৩১/৩/২০২৪ তারিখে আমার কর্মীরা বালুয়া বাজারে আমার ঈদের পোস্টার ও শুভেচ্ছা ব্যানার লাগাতে গেলে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে আমার কর্মীদের মারধর করে, পেনা পোস্টার কেড়ে নিয়ে বালুয়া হাট থেকে তাদের বিদায় করিয়ে দেয়। গত ৩০/৪/২০২৪ তারিখে দিগদার ইউনিয়নের চালগান্দিতে আমার নির্বাচনী অফিস ভাঙচুর করে এবং অগ্নিসংযোগ করে। গত ৩/৫/২০২৪ তারিখে মধ্য দিগনকান্দি গ্রামে আমার উঠান বৈঠকে বাধা প্রদান করে বৈঠক ভণ্ডুল করে দেয় এবং আমার কর্মী সমর্থক ও ভোটার ভাইদেরকে নানা প্রকার ভয় ভীতি ও হুমকি ধমকি দিতে প্রদর্শন করে এবং প্রকাশ্যে আনারস মার্কায় ভোট প্রদানের জন্য শাসিয়ে যায়। আমি নির্বাচনে মনোনয়নপত্র দাখিল করার পর থেকে আমার একমাত্র প্রতিপক্ষ আমাকে মনোনয়নপত্র প্রত্যাহারের জন্য বারবার প্রস্তাব দেন। আমি তাতে সম্মত প্রকাশ করার কারণে বিভিন্নভাবে হয়রানি ও হুমকি ধমকি দিতে আমাকে হুমকি ধমকি দিতে থাকে। আমি তাদের প্রত্যেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড, নির্বাচনী আচরণ ভঙ্গ ও সকল প্রকারের অনিয়মের অভিযোগ ইতিমধ্যেই নির্বাচন কমিশন, জেলা রিটার্নিং কর্মকর্তা, জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, সোনাতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থাকে লিখিত ও মৌখিকভাবে একাধিকবার অবহিত করি। প্রিয় উপজেলাবাসী, আমি তাদের প্রত্যেকটি সন্ত্রাসী কর্মকাণ্ড, প্রত্যেকটি হুমকি ধমকি সমুচিত জবাব দিতে সক্ষম, কিন্তু আমি আইনকে শ্রদ্ধা করি। তাছাড়া আমার প্রাণপ্রিয় সোনাতলাবাসী খুবই শান্তিপ্রিয়। কোনো রকম সংঘাতে জড়িয়ে আমি প্রিয় সোনাতলাবাসীর শান্তি বিনষ্ট করতে চাই না। তাই রক্তক্ষয়ী সংঘর্ষ এবং বড় রকমের সংঘাত এড়ানোর জন্য আমি মোহাম্মদ জাকির হোসেন আগামী ১২ ঘন্টার মধ্যে সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং সাধারণ ভোটারদের মাঝে ভীতি দূরীকরণ সহ অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আশ্বাস নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক ঘোষিত না হলে আমি নির্বাচন থেকে সরে যেতে বাধ্য হব।